আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এই ভিডিওতে মহিলাদের ঈদুল ফিতরের নামাজের সঠিক নিয়ম সম্পর্কে বিস্তারিত জানব। ঈদুল ফিতরের নামাজের নিয়ত। নওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদুল ফিতর মাআ সিত্তাতি তাকবিরাতি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাআবাতি শারিফাতি আল্লাহু আকবার। কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে পড়বেন: আমি কিবলামুখী হয়ে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সঙ্গে আদায় করছি, আল্লাহু আকবার। এরপর তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলে বুকের উপর হাত বাঁধবেন। এরপর সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা। এরপর তিনটি তাকবীর বলবেন। প্রথম বলে হাত ছেড়ে দেবেন, দ্বিতীয়বার বলে হাত ছেড়ে দেবেন, তৃতীয়বার তাকবীর দিয়ে বুকের উপর হাত বাঁধবেন। এরপর পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পর আপনি যে কোনো সূরা, যে সূরা সবচেয়ে ভালো পারেন সেই সূরা আপনি পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমি আপনাদেরকে সূরা ইখলাস মিলিয়ে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফাতিহার পর সূরা মিলানো শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে তিনবার, চারবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আজিম। এরপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এরপর পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে পড়বেন তিনবার, চারবার, পাঁচবার অথবা সাতবার সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠে বসবেন। বসে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। পড়া হলে আবার সিজদা করবেন। প্রথম সিজদার মতো করে দ্বিতীয় সিজদা করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বুকে হাত বাঁধবেন, বেঁধে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়ে ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে পড়া হয়ে গেলে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। প্রতি তাকবীরের সময় হাত আল্লাহু আকবার বলে উঠাবেন, আবার ছেড়ে দিবেন। রুকু সিজদা করা হলে শেষ বৈঠকে বসে পড়বেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রাহিম। প্রিয় মা ও বোনেরা, এইবার ডানে আগে তারপরে বামে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।